প্রকৃতির ছোঁয়া নিয়ে দিনের শেষ সূর্য চলেছে অস্তপাটে, পাখিরাও ফিরে চলেছে ঘরে। তো এই সূর্যকে পৃথিবীর যারা আজ দেখলো, তার ভিতরে এমন কিছু মানুষ আছে যারা আগামীকাল এই সূর্যোদয় আর দেখবে না, কারণ হয়তো তারা পৃথিবীতে নিজেরাও থাকবে না আজকের রাতের পর গিয়ে। তাদের ঠাঁই হবে শ্মশানে কিংবা কবরে কিংবা কোনো গোরস্থানে। তো আমি আমার বাড়িতে মেহগনি গাছ আছে, তো বিকালে এর এই দৃশ্য, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এসে দেখলাম আমার বাড়ির গাছের পুরনো ছালগুলোকে গাছ ছেড়ে দিয়েছে। একদিন কত সজীবতা নিয়ে এই গাছকে তারা বড় করেছিল। এই ছাল, গাছ প্রধানত দাঁড়িয়ে থাকে ছালের শক্তির জন্যই, কারণ বাইরের আবরণই, শক্ত আবরণই গাছকে এতভাবে বড় করে। ছোট্ট একটা চারা গাছকে এই বাইরের বাকল অর্থাৎ ছালই বড় করে তোলে। তো সেই ছালকে গাছ আজ নিজেই ছেড়ে দিচ্ছে, কারণ পুরনো হয়ে গেছে। এই কারণে দেখো, এই একটা গাছ, এই একটা গাছ, প্রত্যেক গাছের বাকল অর্থাৎ ছাল উঠে ঝরে পড়ে যাবে। তো মানে এসবই হচ্ছে প্রকৃতির ধর্ম, জীবনের বৈচিত্র্যতা, প্রকৃতির বৈচিত্র্যতা, মানুষের জীবনের বৈচিত্র্যতা। যে কোনো জিনিসকে একবার ছেড়ে দিলেই মুক্তি, তার প্রতি আর কোনো দায় থাকে না আমাদের। আঁকড়ে ধরতে চাইলেই আঁকড়ে ধরতে চাইলেই সবসময় দুঃখ ঝেঁপে আসে, দুঃখের কারণ হয়ে দাঁড়ায় আঁকড়ে ধরাই। কোনো কিছুকে আঁকড়ে ধরে রাখলে সেটাই হয় আমাদের জীবনে দুঃখের কারণ। কাউকে ছেড়ে দিলে তার থেকে মুক্তি পেয়ে যায় জীবন।